আওয়ামী লীগের সভাপতি sheikh hasina বলেছেন, sheikh hasina কখনো পালিয়ে যায় না, কিন্তু তার চার দিন পরই প্রধানমন্ত্রী পদ ছেড়ে নিভৃতে দেশান্তরী হয়েছেন তিনি। তার এই দেশত্যাগের মধ্য দিয়ে সব দম্ভের পতন হয়েছে, বিজয় এসেছে আন্দোলনকারী ছাত্র জনতার। আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরশাসকের পতন ঘটিয়ে নতুন ইতিহাস গড়েছে তরুণ প্রজন্ম। রাজনীতি বিশ্লেষকরা বলেছেন, দেশের ইতিহাসে ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পর এমন শিক্ষার্থী জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে তীব্র আন্দোলন করা হয়নি। আন্দোলনের শুরু হয়েছিল গত জুন মাসে সরকারি চাকুরিতে quota সংস্কারের দাবি নিয়ে। চার দফার এই আন্দোলন ঘটনার পরিক্রমায় নয় দফা এবং সবশেষে সরকার পতনের এক দফায় গড়ায়। শুরু হয় অসহযোগের ডাক, আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চূড়ান্ত কর্মসূচি মার্চ টু ঢাকা, যার শেষ পরিণতিতে প্রধানমন্ত্রী পদ ছাড়তে বাধ্য হন sheikh hasina। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দিয়ে দেশ ছেড়ে পালানোর খবরটি আজ দেশের সকল পত্রিকায় প্রধান শিরোনাম। ছাত্র জনতার রক্তে ভেজা বিজয়, ছাত্রদের quota সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থানে রূপ নেওয়া বিক্ষোভে সরকারের নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে শত শত প্রাণ নিভে যায়। সরকারি চাকুরিতে quota বাতিলের দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন গত পাঁচই জুন হাইকোর্ট অবৈধ ঘোষণা করলে তা নিয়ে শিক্ষার্থীদের মাঝে অসন্তোষ শুরু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গত পহেলা জুলাই থেকে তাদের আন্দোলন শুরু হয়। কিন্তু গত চোদ্দ জুলাই সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina গণভবনে সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে আন্দোলনকারীদেরকে রাজাকারের বাচ্চা আখ্যা দেন বলে দাবি করা হয় এবং ওই রাতেই সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন জোরালো হয়ে ওঠে। এর দুই দিন পর গত ষোলো জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নিরস্ত্র শিক্ষার্থী আবু সাইদকে সরাসরি গুলি করে হত্যা করে পুলিশ। এরপর থেকে বাড়তে থাকে নিহতের সংখ্যা। গত আঠারো জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত দুইশো বারো জনকে হত্যা করা হয়। এই গণহত্যার পর মানুষ আর কোনোভাবেই শেখ হাসিনাকে মানতে পারছিলেন না। এরপর গত চৌঠা আগস্ট রোববার স্বাধীন বাংলাদেশে শতাধিক মানুষের প্রাণ ঝরালেও পরদিন সকালে মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে লাখো ছাত্র জনতা ঢাকায় আসেন। অবশেষে দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে তিনি তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে হেলিকপ্টারে করে গণভবন থেকে ভারতের আগরতলার উদ্দেশ্যে যাত্রা করেন। শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন sheikh hasina।
দেশ ছাড়ার আগে সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি। তবে পরিস্থিতি যে একেবারে নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। পরে পরিবারের সদস্যরা সহ বোঝানোর পর পদত্যাগে রাজি হন। এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে করে গোপনে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা হয়ে দিল্লি পালিয়ে যান sheikh hasina. ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার পদত্যাগের পর অনতিবিলম্বে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সভাপতিত্বে বঙ্গভবনে এক সভায় এই সিদ্ধান্ত হয়। রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এই সিদ্ধান্তের কথা জানান। এর আগে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, যার অধীনে দেশের সব কার্যক্রম চলবে। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে বৈঠক শেষে তিনি এই কথা বলেন। রাষ্ট্রপতির সঙ্গে আলোচনার পর কিছু বিষয়ের সুরাহা হয়েছে। প্রথমটি হল, বর্তমান সংসদ ভেঙে দেওয়া হবে এবং শীঘ্রই একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। তিনি আরও বলেন, খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা নেওয়া হবে। সেই সাথে যেসব নেতাকর্মী ও ছাত্র নেতাকে গত পহেলা জুলাই থেকে অন্যায়ভাবে বন্দী করা হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া হবে বলেও জানান তিনি। ছাত্র জনতার জয়কে দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যায়িত করেছেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী একমাত্র বাংলাদেশি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। sheikh hasina পদত্যাগ করে পালানোর পর তিনি ভারতের দ্য প্রিন্টকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। প্রথম কথা হলো, আমরা স্বাধীন হয়েছি, আমরা স্বাধীনতা অর্জন করেছি। এতদিন আমরা ছিলাম দখল হয়ে যাওয়া একটি দেশের থাকার মতো। এখানে sheikh hasina যে আচরণ করেছিলেন তা দখলদার বাহিনী, একজন স্বৈরশাসক, একজন জেনারেল এবং আরও অনেকের মতো। তিনি সবকিছু নিয়ন্ত্রণ করছিলেন। তবে এখন থেকে বাংলাদেশের সব মানুষ নিজেদের স্বাধীন মনে করছেন। আবারও তারা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলেন। সারা দেশে এই স্বাধীনতা উদযাপিত হচ্ছে। যেসব ছাত্র জনতার নেতৃত্বে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেসব ছাত্র জনতার সরকার ছাড়া অন্য কাউকে জনগণ সরকার হিসেবে মানবে না বলে মনে করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেজন্য গণ অভ্যুত্থানকারী ছাত্র নাগরিক সহ সব শ্রেণী পেশার প্রতিনিধিত্ব নিশ্চিত করে প্ল্যাটফর্মটির পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের নাম ও রূপরেখা ঘোষণা করা হবে। রাজধানীর তেজগাঁওয়ে এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থান ছাত্র নাগরিকের সমর্থিত বা প্রস্তাবিত সরকার ছাড়া আর কোনো সরকারকে আমরা সমর্থন করব না। সেটা সেনা সমর্থিত সরকার অথবা জরুরি অবস্থায় রাষ্ট্রপতি শাসিত সরকার যাই হোক না কেন, এই ধরনের কোনো সরকারকে বিপ্লবী ছাত্র জনতা গ্রহণ করবে না।
ছাত্র জনতা যখন জানতে পারে যে sheikh hasina দেশ ত্যাগ করেছেন, তখন আশেপাশে থাকা সাধারণ মানুষ এই তিন স্থাপনার ভেতরে প্রবেশ করেন। সেখানে গিয়ে তারা উল্লাস করেন, শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন, সেলফি তোলেন। অনেককে গণভবনে ব্যবহৃত বিভিন্ন জিনিস নিয়ে বেরিয়ে আসতেও দেখা যায়, যেমন জামাকাপড়, জায়নামাজ, সিসি ক্যামেরা, আলমারি, sofa, light, fan, fridge, washing machine, পানির ফিল্টার, ফ্রিজে থাকা বিভিন্ন খাবার, সোফা, চেয়ার, হাঁস, মুরগি, কবুতর ইত্যাদি। সবকিছু নেয়ার পর যা আনা যায়নি তা তারা ভেঙে রেখে আসেন। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina পদত্যাগ করার পর ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের বাসভবন, কেন্দ্রীয় কার্যালয় সহ অন্যান্য কার্যালয়ে ভাঙচুর ও আগুন দেয়া হয়েছে। এর মধ্যে ধানমন্ডিতে স্বরাষ্ট্রমন্ত্রী, লাকসামে স্থানীয় সরকার মন্ত্রী, ভৈরবে ক্রীড়ামন্ত্রী, চাঁদপুরে সমাজকল্যাণ মন্ত্রী, নওগাঁয় খাদ্যমন্ত্রীর বাসভবনে হামলা হয়েছে। শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়া সাকিব আল হাসান সহ এগারো জন এমপির বাড়িতে হামলার খবর পাওয়া গেছে। তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগ নেতাদের বাড়িতেও হামলা হয়েছে। এসব ঘটনায় রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে একশত তিন জন নিহত হয়েছেন। পাঁচই আগস্ট সোমবার রাতে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তি অনুযায়ী এতে বলা হয়েছে, দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব প্রতিষ্ঠানগুলো খুলবে। কারণ এদিন রাত বারোটা থেকে শুরু হওয়া কারফিউ শেষ হয়েছে মঙ্গলবার ভোর ছয়টায়। বাংলাদেশে গত সতেরো দিন ধরে কখনো শিথিল, কখনো কঠোর অবস্থায় কারফিউ ছিল।